হাঁসফাঁস করা গরমে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তীব্র দাবদাহে নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। এরকম পরিস্থিতিতে সকলেই হালকা খাবার অথবা ঠান্ডা জাতীয় কোনো খাবার খেতেই পছন্দ করেন। তেল ঝাল মশলা এই সময় যতটা এড়িয়ে যাবেন ততই ভালো। এরকম অবস্থায় টক দইয়ের চেয়ে ভালো খাবার আর কি হতে পারে? টক দইয়ের রয়েছে নানান ধরনের পুষ্টি, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। সারা বছর টক দই খাওয়া খুবই ভালো। তাতে calcium, vitamin B two, B twelve, magnesium এবং পটাশিয়াম পাওয়া যায়। গরমকালে দই খেলে যে শুধু শরীর ঠান্ডা থাকে তাই নয়, এর পাশাপাশি খাবারও হজম হয়। তবে এমন কিছু খাবার আছে যা দইয়ের সঙ্গে খেলে টক্সিন সৃষ্টি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, ফলে বিপদ বাড়তে পারে। তাই আসুন জেনে নিই দইয়ের সঙ্গে কোন কোন খাবার খাওয়া উচিত নয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। মাছ ও দই। মাছ ও দই দুটি খাবারেরই আলাদা করে বেশ কিছু উপকারিতা রয়েছে, কিন্তু একসঙ্গে খেলে ফলাফল উল্টো হয়, কারণ মাছের প্রোটিন এবং দইয়ের প্রোটিন একসঙ্গে হজম করা বেশ কঠিন। তাই মাছ খাওয়ার সময় বা পরপরই দই খাওয়া এড়িয়ে চলুন। এক্ষেত্রে পেটের সমস্যার সঙ্গে দেখা দিতে পারে ত্বকের সমস্যাও। পাকা আম ও দই। গরমের সময়ের অন্যতম আকর্ষণ হলো পাকা আম। এই সময় অনেকে দইয়ের সঙ্গে আম খেতে পছন্দ করেন, তবে বিশেষজ্ঞরা এই দুই খাবার একসঙ্গে খেতে নিষেধ করে থাকেন, কারণ আম দেহের উষ্ণতা বৃদ্ধি করে আর টক দইয়ের কাজ ঠিক তার উল্টো। কাজেই এই দুটি খাবার একসঙ্গে খেলে একাধিক সমস্যা হতে পারে। দুধ ও দই। দুধ থেকেই তৈরি হয় দই, দুটোই দুগ্ধজাত প্রোডাক্ট, কিন্তু একসঙ্গে দুধ ও দই খেলে তা মোটেও ভালো ফল দেয় না। একসঙ্গে খেলে অ্যাসিডিটি, বুকে জ্বালা, পেট গুড়গুড়, ডায়রিয়া, গ্যাস, পেট ব্যথা সহ জয়েন্টে ব্যথা, শরীরে ব্যথা, গা হাত পা ফোলা, পেশির সমস্যা দেখা দেয়। টক দই ও মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে তৈরি বিভিন্ন পদের সঙ্গে টক দই ব্যবহার করা হয়। অনেকে আবার চিকেন বিরিয়ানির সঙ্গে টক দই অথবা টক দইয়ের তৈরি রায়তা খেয়ে থাকেন। এটি শরীরের জন্য ক্ষতিকর, কারণ এর ফলে বেড়ে যায় শরীরের প্রদাহ, সেখান থেকে দেখা দেয় ফোড়া, আর্থারাইটিস এবং সোরিয়াসিস নামক ত্বকের সমস্যা। শসা ও দই। যাদের মূলত ঠান্ডা লাগার ধাত রয়েছে তাদের শসা ও দই একসঙ্গে খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ শসার মধ্যে জলের পরিমাণ বেশি এবং টক দই ঠান্ডা প্রকৃতির। তাই এই দুই খাবার একসঙ্গে খেলে ঠান্ডা লেগে যায় অনেক সময় এবং হজমের সমস্যাও তৈরি হয়।
পেঁয়াজ ও টক দই। টক দই ও পেঁয়াজ একসঙ্গে খেলে অ্যালার্জি, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে, হতে পারে বমিও। বিশেষত গরমকালে এই দুটি খাবার কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। টমেটো ও টক দই। টমেটোর সঙ্গে টক দইয়ের সম্পর্ক একেবারে ভালো নয়। এই দুই খাবারের মধ্যেই রয়েছে অ্যাসিডিক উপাদান। চিকিৎসকদের মতে এই দুই খাবারকে একসঙ্গে না খাওয়াই ভালো। করলা ও টক দই। করলা ও টক দই দুটোরই গুণাবলী একাধিক, তবে এই দুটি উপাদান একসাথে মিশলেই হয়ে যেতে পারে বিষ। চিকিৎসকদের মতে টক দইয়ের সঙ্গে করলার পদ না খাওয়াই ভালো। এতে গ্যাস, অম্বল এবং পেট ফাঁপার মতো সমস্যা বাড়তে পারে। পালং শাক ও টক দই। গরমের মরশুমে পালং শাক পাওয়া যায় না যদিও, তবুও বলে রাখি টক দইয়ের সঙ্গে এই শাক ভুলেও খাবেন না। এই দুই খাবারের মিশ্রণে তৈরি হয় অক্সালেট, যা দেহে ক্যালসিয়াম শোষণে সমস্যা তৈরি করে। মূলো ও টক দই। ভুলেও টক দই ও মূলোকে একসঙ্গে মেশাবেন না। মূলোতে এমন কিছু যৌগ থাকে যা দুগ্ধজাত দ্রব্যের হজমে হস্তক্ষেপ করতে পারে, যার ফলে গ্যাস ও ফোলাভাব তৈরি হতে পারে। ভাজা পোড়া ও দই। ভাজা পোড়া জাতীয় খাবার খাওয়া এমনিতেই উপকারী নয়, এর সঙ্গে দই যোগ করে খেলে তা আরও বেশি ক্ষতিকর হতে পারে। অনেকেই পরোটার সঙ্গে টক দই খেয়ে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন ভাজা পোড়ার সঙ্গে দই খাওয়া এড়িয়ে চলাই ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।